বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, অথবা জাস্ট রিসেন্টলি তোমাদের ডিপ্লোমা মেকানিক্যাল, অটোমোবাইল অথবা ইলেকট্রিক্যাল থেকে কমপ্লিট করেছো, এখন কলেজ থেকে যে প্লেসমেন্টটা পেয়েছো সেখান থেকে হায়ার স্টাডিজ করার কোনো পারমিশন দিচ্ছে না, তো তাদের সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোম্পানির নাম হচ্ছে, পরপর চারটে কোম্পানির ডিটেলস দেবো। ডিগভি টর্ক ট্রান্সমিশন সিস্টেম, কোর মেকানিক্যালের কোম্পানি, পুনের ভোসরি লোকেশনে কোম্পানিটা আছে। আইটিআই, ডিপ্লোমা, বিটেক এবং বিই ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যারা বিটেক আছে তাদের জন্য আপ টু 21,000 টাকা পর্যন্ত স্টার্টিংয়ে, ডিপ্লোমাদের জন্য 18,000 টাকা পর্যন্ত স্টার্টিংয়ে দিচ্ছে। ইনহ্যান্ড স্যালারি বলছি আমি, প্লাস বাস, ক্যান্টিন সমস্ত কিছু ফ্রিতে থাকছে। আমি যে স্যালারিটা বললাম 26 দিনের কাজের ভিত্তিতে। তারপর নেক্সট যে কোম্পানিটা রয়েছে কোকো কোলা। কোকো কলার নাম তোমরা সবাই শুনেছো, আমরা এই গরমের মধ্যে কোকো কোলা সফট ড্রিঙ্ক হিসাবে সবাই ব্যবহার করি। তো এই কোকো কোলা কোম্পানিতে তোমাদের যে নতুন ভ্যাকেন্সি এসছে ডিপ্লোমার, সেটা কিন্তু এসেছে এখন। ডিপ্লোমা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স প্রায় 19,000 টাকা মতো স্টার্টিংয়েই তোমরা পেয়ে যাচ্ছ। আর বিটেক যদি থাকে 20,000 টাকা ইন হ্যান্ড, বাস আর ক্যান্টিন কিন্তু ফ্রিতে থাকছে, কোনো চার্জেস তোমাদেরকে দিতে হবে না। হেলথ পলিসি থাকছে, শুজ, ইউনিফর্ম সমস্ত কিছু কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে। আচ্ছা, এত যে জবের আপডেট দিচ্ছি, কিন্তু জবগুলাতে জয়েন করবে কিভাবে, কি করে যোগাযোগ করবে? পুনেতে তো কোনো জায়গা চিনি না, কোথায় গিয়ে থাকবো? কোনো চিন্তা নাই, এডুকেয়ারের ভিডিও যখন দেখছো, আমার ভিডিও যখন দেখছো, সেই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। আগামী 28 তারিখে আমাদের বর্ধমানে একটা জব ড্রাইভের আয়োজন করেছি, সেই জব ড্রাইভে তোমরা অংশগ্রহণ করতে পারো। আসার আগে অবশ্যই নিজের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নাও, কারণ আমাদের সিট কিন্তু লিমিটেড, 10টা 15টা করে ভ্যাকেন্সি থাকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের বেসিসে। যারা বিটেক পড়তে চাইছো তাদের জন্য আমরা বাংলার মধ্যে সঠিক কলেজ খুঁজে দেওয়া এবং ফ্রিতে চাকরি, চাকরির জন্য যারা পড়াশোনা করবে বিটেকে যদি তোমরা ভর্তি হও সেক্ষেত্রে কোনো ফি বা কোনো কনসালটেন্সি ফিস তোমাদেরকে দিতে হবে না, ফ্রি অফ কস্টে তোমরা যে চাকরির সুযোগ সেটা কিন্তু পেয়ে যাবে। যারা অনলি জব করতে চাইছো তাদের জন্য আমাদের Placement Protection Course আছে, সেই Placement Protection Course-এর মাধ্যমে তোমরা প্লেসমেন্ট পেয়ে যাবে। তারপর আরো দুটো তিনটে কোম্পানি পুনেতে বলছি, তারপর ব্যাঙ্গালোরে বলবো। Gabriel India Private Limited, GABRIEL, Gabriel India Private Limited, এটা পিরেঙ্গুট লোকেশনে আছে। এখানেও তোমার 17,500 টাকা ডিপ্লোমা রানিং স্টুডেন্টদের দিয়ে দিচ্ছে। তারপর যেটা কোম্পানি রয়েছে, আমার চারটে ভ্যাকেন্সি এসছে মেনটেনেন্স ইঞ্জিনিয়ারে, ভস automotive India private limited, maintenance engineer লাগবে, বিটেক অথবা ডিপ্লোমা মেকানিক্যাল চাই। ব্যাঙ্গালোর লোকেশন বলছি না কিন্তু পুনেতে বলছি। আর যারা ব্যাঙ্গালোরে যেতে চাইছো, ওভার টাইম চাইছো, একটু বেশি উপার্জন করতে চাইছো, তাদের জন্য রয়েছে লাইটিং টেকনোলজিস, 100 টাকা করে পার আওয়ারে ওটি, 17,000 টাকা ইন হ্যান্ড 8 আওয়ার্সের ডিউটিতে, বা ক্যান্টিন ফ্রিতে থাকছে, পিএফ থাকছে, ইএসআই থাকছে। Diploma computer science technology, information technology, robotics, mechatronics, electrical, mechanical, electronics, computer science বা বিসিএ স্টুডেন্ট তোমরাও করতে পারবে। তারপর রিনিউয়েবল এনার্জির যে সমস্ত স্টুডেন্ট আছো বা কেমিক্যাল থেকে, কেমিক্যালের কোম্পানিটা বলতেই ভুলে গেলাম, ক্লোরাইড মেটালস, ক্লোরাইড মেটালসে ডিপ্লোমা কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং এক্সাইড ইন্ডাস্ট্রিজ, এক্সাইড ইন্ডাস্ট্রিজ এবং গ্রিন, টাটা গ্রিন ব্যাটারি যে কোম্পানি রয়েছে, টাটা গ্রিন ব্যাটারিতে ডিপ্লোমা কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের হায়ার করছে, ডিপ্লোমা মেকানিক্যালদের হায়ার করছে। এই প্রত্যেকটা কোম্পানি একটা জায়গা থেকেই তোমরা চাকরির সুযোগ পাবে। আমাদের এডুকেয়ার বর্ধমানে আমাদের অফিস, যারা একান্তই আসতে পারছো না তাদের জন্য আমরা কলকাতার মগরার দিকেও একটা অফিস করে রেখেছি। মগরার অফিসে আমি মাসে 2 থেকে 3 দিন যাই, আবার মগরাতে কবে যাব সেটার ডেট খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখতে হবে। যারা এই মুহূর্তেই জবে যেতে চাইছো না, কিছুদিন পর যাবে, তারাও আজ থেকে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তার ফলে ভবিষ্যতে যখনই নতুন কোনো জবের আপডেট আসুক বা ভ্যাকেন্সি আসুক তোমরা সেটা জানতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না তোমাদের, আমাদের গ্রুপ থেকেই জানতে পারবে। গ্রুপে জয়েন হওয়ার জন্য যেটা লিঙ্ক সেটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। এরপর নেক্সট আরো কিছু বলে দিচ্ছি, Schneider Electric, Tata Electronics, Amphenol India Private Limited, এই প্রত্যেকটা কোম্পানিতে এই সামনের মাসে কিন্তু এখন জুন চলছে, জুলাইয়ের দিকেও তোমরা জয়েন করতে পারবে। আমরা শুধুমাত্র টেকনিক্যাল জব দিই এটা কিন্তু একদমই না, আমরা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সমস্ত ধরনের জবের ব্যবস্থা করে থাকি। আমাদের এখানে নির্দিষ্ট ট্রেনিং এর মাধ্যমে ক্যান্ডিডেটটাকে রেডি করে দেওয়া হয় যাতে তারা জব ওরিয়েন্টেড গিয়ে একটা ভালো জব পেতে পারে। আমাদের মেন অফিস হচ্ছে বর্ধমানে, এডুকেয়ার স্কিল একাডেমি বলে তোমরা সার্চ করতে পারো। অফিসের অ্যাড্রেস হচ্ছে বর্ধমান স্টেশনে নামার পর টোটোতে করে আসবে গোলাপবাগ, গোলাপবাগের রিজেন্ট টাউন মলের সামনে নামবে, ওখান থেকে গুগল ম্যাপস অন করে ছায়া স্টোর দেবে, ছায়া স্টোরের পাশেই এডুকেয়ার কনসালটেন্সি সার্ভিস বা এডুকেয়ার স্কিল একাডেমি সার্চ করবে, দেখবে একটা বিল্ডিং আছে সাদা রঙের, আপাতত সেকেন্ড ফ্লোরে দোতলায় চলে আসবে সিঁড়ি দিয়ে। নিচেতে আমাদের অন্য ক্লাসেস চলে, সেখানে সম্পূর্ণ ডিফারেন্ট ক্লাসেস, ফ্রি অফ কস্টে ক্লাসেস সমস্ত কিছু চলে থাকে। আমাদের অফিসটা হচ্ছে আপাতত ওপরে। অ্যাপয়েন্টমেন্ট বুক করে 28 তারিখে চলে এসো। যারা একান্তই 28 তারিখে আসতে পারছো না তারাও অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও, পরে আমি যেদিন থাকবো তোমাদের আপডেট দিয়ে দেবো, সেই দিন অনুযায়ী তোমরা চলে আসতে পারবে। এতগুলা কোম্পানির আপডেট দিলাম, ডিটেলস যদি জানতে চাইছো ভিডিওতে তো পুরোটা বলা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। চলো ভিডিওটা ফটাফট বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যারা কলেজের প্লেসমেন্টে সন্তুষ্ট হওনি তারা তোমাদের বায়োডাটা নিয়ে আমার সাথে এসে দেখা করো। 100% বলছি, তোমার যোগ্যতা অনুযায়ী উইদিন 7 ডেজে আমরা তোমাকে জব প্লেসমেন্ট অফার করবো, গ্যারান্টি। ভিডিওটা রেকর্ড করে বা সেভ করে রাখো, এসে আমাকে দেখাবে। হ্যাঁ, এরপর তোমার পছন্দ না হলে তুমি সেই কোম্পানিটা নাও যেতে পারো, অন্য কোম্পানিতে তুমি যেতে পারো। পছন্দ অনুযায়ী কোম্পানিতে যেতে গেলে তার টাইম মতো তোমাকে যেতে হবে। আর একটা কথা শুনে রাখো, কোনো জায়গাতে কোম্পানিতে চাকরির জন্য কিন্তু কোনো তোমাদের চার্জেস বা কোনো টাকা তোমাদেরকে দিতে হয় না। হ্যাঁ, বাট যদি তোমরা ট্রেনিং নিচ্ছ বা কোনো জায়গা থেকে একটা সাপোর্ট নিচ্ছ, একটা সার্ভিস নিচ্ছ, দেন ডেফিনেটলি একটা সার্ভিস চার্জ তোমাদের অ্যাপ্লিকেবল থাকে, বাট তার জন্য নির্দিষ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই অ্যাপ্লিকেবল। বিস্তারিত জানতে এসে কথা বলো। আর